খ্রিস্ট ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব বড়দিন আজ। যীশু খ্রিস্টের জন্মদিনের আয়োজনে মেতেছে আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশ। খ্রিস্ট ধর্মমতে সৃষ্টিকর্তার মহিমা প্রচার এবং মানব জাতিকে সত্য ও ন্যায়ের পথে পরিচালিত করার জন্য প্রায় দু হাজার বছর আগে কুমারী মাতা মেরির কোলে জন্মগ্রহণ করেন যিশু। খ্রিস্টান সম্প্রদায়ের কাছে যিশুর জন্মতিথি সবচেয়ে বড় উৎসবের ক্ষণ বা বড়দিন হিসেবে উদযাপন হয়ে আসছে। বড়দিন উপলক্ষে ভ্যাটিকান সিটিতে বিশেষ আয়োজন করা হয়, যাতে যোগ দেন খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মীয় নেতা PopeFrancis. তিনি বলেন, পৃথিবী জুড়ে বিচ্ছেদের সব দেয়াল ভেঙে সৌহার্দ্য ও সম্প্রীতির মেলবন্ধনকে আরও সুদৃঢ় করার উপযুক্ত সময় এটি। পোপ বলেন, এখন বিচ্ছেদের সব দেয়াল ভেঙে ফেলার সময় হওয়া উচিত। পাশাপাশি ইউক্রেন রাশিয়া যুদ্ধের অবসান ঘটাতে আলোচনার আহ্বান জানান এই ধর্মীয় নেতা। গাজায় চলমান ইসরায়েলের সামরিক অভিযানের সমালোচক হয়ে ওঠা পোপ যুদ্ধবিরতির সঙ্গে হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তির জন্য আহ্বান পুনর্ব্যক্ত করেন এদিন। পোপ বলেন, আমরা যুদ্ধের কথা ভাবি, মেশিন গানে নিহত শিশুদের কথা ভাবি, স্কুল ও হাসপাতালে বোমা হামলার কথা ভাবি, এসব থেকে পরিত্রাণ পেতে চাই আমরা। বক্তব্যে চলমান গাজা পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর অভিহিত করে সংলাপ ও শান্তির দরজা খুলে দেওয়ার আহ্বান জানান তিনি। অপরদিকে Lebanon, Mali, Mozambique, Haiti, Venezuela এবং নিকারাগুয়ার মতো জায়গায় রাজনৈতিক, সামাজিক বা সামরিক সংঘাতের অবসানেরও আহ্বান জানিয়েছেন PopeFrancis.